Adobe Photoshop কোনো জামার মধ্যে ডিজাইনকে অ্যাড করার জন্য প্রথমে সিলেক্ট করবেন কুইক সিলেকশন টুল আর তারপর জামাটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন ডিজাইনকে অ্যাড করবেন। ক্লিক করবেন ফাইল, প্লেস এমবেডেড আর তারপর ডিজাইনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে প্রেস করবেন কন্ট্রোল টি এবং ডিজাইনটিকে রিসাইজ করে জামার ওপরে বসিয়ে দেবেন। আর তারপর ডান দিকে লেয়ার প্যানেলের আন্ডারে কিবোর্ড থেকে প্রেস করবেন অল্ট এবং মাউস পয়েন্টারকে ডিজাইন লেয়ারের থাম্বনেলের ওপর রাখবেন আর একটা ক্লিক করবেন, তাহলে এটা একটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে। ব্লেন্ড মোড অপশানে নর্মালের বদলে সিলেক্ট করবেন মাল্টিপ্লাই আর তারপর ওপ্যাসিটি একটুখানি কমিয়ে দেবেন, আর তাহলেই ডিজাইনটি জামার মধ্যে অ্যাড হয়ে যাবে। অ্যাডোব Photoshop ওপর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন আমার Formula Bondhu YouTube চ্যানেলটিকে।